Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে কোশ্চেন অ্যান্সার দিয়েছিলাম। আমি তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি, সেখান থেকে তোমাদের তিনটে ইউনিটে ভাগ করা আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, দ্বিতীয় ইউনিট আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, তৃতীয় ইউনিট সমকালীন বিশ্বের নিরাপত্তা। আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। এরপরে আসছে ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি। এখানে তোমাদের রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা, এটা তোমাদের আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজ তোমাদের লাস্ট যেটা আছে ইউনিট সিক্সে ভারতের পররাষ্ট্রনীতি, এটা তোমাদের আজকে আমি আলোচনা করে দিচ্ছি। তার মানে তোমাদের পলিটিক্যাল সায়েন্সের পুরো সিলেবাস আমি তোমাদের কমপ্লিট করে দিলাম। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। এরপরে তোমাদের আমি সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, পঞ্চশীল নীতির প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি ঘটে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে, উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। নেক্সট দু নম্বর কোশ্চেন, আঞ্চলিক সহযোগিতার প্রশ্নে দক্ষিণ এশিয়ার সংগঠনটি হল S A A R C, SAARC, NATO, SAFTA, A S E A N, ASEAN. সঠিক অ্যান্সার হবে ক, সার্ক। দক্ষিণ এশিয়ায় অবাধ বাণিজ্য চুক্তি হয়, এর অ্যান্সারটা হবে গ। নেক্সট চার নম্বর কোশ্চেন, নতুন স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জন্ম হয় উনিশশো একাত্তর, উনিশশো সত্তর, উনিশশো ছেষট্টি, উনিশশো সাতষট্টি। চার নম্বরের অ্যান্সারটা হবে উনিশশো সত্তর, সরি উনিশশো একাত্তর। নেক্সট পাঁচ নম্বর, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি স্থাপন হয়েছিল তাসখণ্ডে, ইসলামাবাদে, দিল্লিতে, মার্কিন যুক্তরাষ্ট্রে। পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে তাসখণ্ডে। ছ নম্বর, সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল ভারত ও চীনের মধ্যে, চীন ও রাশিয়ার মধ্যে, ভারত ও পাকিস্তানের মধ্যে, কোরিয়া ও জাপানের মধ্যে। ছয় নম্বরের অ্যান্সারটা হবে ভারত ও পাকিস্তানের মধ্যে। সাত নম্বর, ভারত দ্বিতীয়বার পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। সাতের অ্যান্সারটা হবে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট আট নম্বর কোশ্চেন, বিদেশ নীতি কার্যকর করার একটি মাধ্যম হলো জোট নিরপেক্ষতা, জাতিগত শ্রেষ্ঠতা, কূটনীতি, কোনোটি নয়। আট নম্বরের অ্যান্সারটা হবে গ, কূটনীতি।
নেক্সট ন নম্বর কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হলো অন্য রাষ্ট্রকে অধীনে আনা, শিক্ষার প্রসার, পঞ্চশীল নীতির অনুসরণ, কোনোটি নয়। ন নম্বরের অ্যান্সারটা হবে গ, পঞ্চশীল নীতির অনুসরণ। নেক্সট দশ নম্বর কোশ্চেন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় ভারত ও বাংলাদেশের মধ্যে, ভারত ও ভুটানের মধ্যে, ভারত ও চীনের মধ্যে, ভারত ও রাশিয়ার মধ্যে। দশ নম্বরের অ্যান্সারটা হবে ভারত ও চীনের মধ্যে। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হল অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, ক্ষমতা দর্শন, জাতীয় স্বার্থ রক্ষা, ভীতি প্রদর্শন। এগারো নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে জাতীয় স্বার্থ রক্ষা। নেক্সট বারো নম্বর কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতি যে বিষয়টি সমন্বয়ে গড়ে উঠেছে তা হলো আদর্শবাদ বা বাস্তববাদ, আদর্শবাদ, বাস্তববাদ, ভাববাদ। বারোর অ্যান্সারটা হবে ক, আদর্শবাদ। চীনের সঙ্গে ভারতের সংঘর্ষ হয় উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তেরোর অ্যান্সারটা হবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, কাশ্মীর পাক হানাদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে ভারত যে বছর পাকিস্তানের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এটা হবে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, রাজীব গান্ধী ও বেনজির ভুট্টোর মধ্যে শীর্ষ বৈঠক হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। অ্যান্সারটা হবে উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। নেক্সট ষোলো নম্বর, পৃথিবীর প্রাচীন গণতন্ত্রের দেশ ইংল্যান্ড, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র কোনোটি নয়। ষোলোর অ্যান্সারটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, ভারতের সামরিক বাহিনী স্থায়ী ক্যাম্প রয়্যাল ভুটানের সেনাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য রয়েছে উত্তর ভুটানে, পশ্চিম ভুটানে, পূর্ব ভুটানে, মধ্য ভুটানে। তেরো নম্বরের অ্যান্সারটা হবে পশ্চিম ভুটানে। আঠারো নম্বর কোশ্চেন, নেপালের সঙ্গে শান্তি ও বন্ধুত্বের চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আঠারোর অ্যান্সারটা হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে।
নেক্সট উনিশ নম্বর, স্বাধীনতার পরে ভুটানের সঙ্গে মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। উনিশের অ্যান্সারটা হবে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। কুড়ি নম্বর কোশ্চেন, যে মহাসাগর অঞ্চলে শান্তি ও নিরাপত্তার স্বার্থে এবং পণ্যবাহী বাণিজ্যিক জাহাজের নিরাপদ গমনাগমনের স্বার্থে মালদ্বীপের বিশেষ গুরুত্ব রয়েছে? ভারত মহাসাগর, দক্ষিণ চীন সাগর, বঙ্গোপসাগর, প্রশান্ত মহাসাগর। কুড়ির অ্যান্সারটা হবে ভারত মহাসাগর। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে চীন যখন ভারত আক্রমণ করে তখন এই আক্রমণকে মার্কিন যুক্তরাষ্ট্র যে আখ্যা দিয়েছিল, চীনা আধিপত্যবাদ, কমিউনিস্ট আগ্রাসন, চীনা আগ্রাসন, কোনোটি নয়। একুশের অ্যান্সারটা হবে কমিউনিস্ট আগ্রাসন। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক সর্বাপেক্ষা ঘনিষ্ঠ? নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা। বাইশের অ্যান্সারটা হবে নেপাল। নেক্সট তেইশ নম্বর, পাকিস্তানের সঙ্গে কার্গিলকে নিয়ে সর্বশেষ যুদ্ধ হয় উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তেইশের অ্যান্সারটা হবে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট চব্বিশ নম্বর, স্বাধীনতার পরে যে রাষ্ট্রের সঙ্গে ভারতের তিনটি যুদ্ধ সংগঠিত হয়? বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, চীন। চব্বিশের অ্যান্সারটা হবে পাকিস্তান। নেক্সট পঁচিশ নম্বর, ব্রিটিশ শাসন থেকে শ্রীলঙ্কা মুক্তিলাভ করে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। পঁচিশের অ্যান্সারটা হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ছাব্বিশ নম্বর, কোয়াড প্রতিষ্ঠিত হয় দু হাজার দশ খ্রিস্টাব্দে, দু হাজার সাত খ্রিস্টাব্দে, দু হাজার আট খ্রিস্টাব্দে, দু হাজার এক খ্রিস্টাব্দে। ছাব্বিশের অ্যান্সারটা হবে খ, দু হাজার সাত খ্রিস্টাব্দে। জাতীয় নীতি যত ধরনের হয়? চার, দুই, তিন, পাঁচ, এটা হবে দুই। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, যত বছর ধরে ভারত ব্রিটেনের উপনিবেশ ছিল? প্রায় দেড়শো বছর, প্রায় একশো বছর, প্রায় দুশো বছর, প্রায় পঞ্চাশ বছর। আঠাশের অ্যান্সারটা হবে প্রায় দুশো বছর। নেক্সট উনত্রিশ নম্বর, হলস্টি পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলিকে ভাগ করেছেন তিন ভাগে, চার ভাগে, দু ভাগে, পাঁচ ভাগে। উনত্রিশের অ্যান্সারটা হবে ক, তিন ভাগে।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তি বাহিনীর সঙ্গে যে দেশের সেনা যোগ দেয়? ভারত, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা। এটা হবে ভারত। একত্রিশ নম্বর, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের যুদ্ধে চীন যে ভারতীয় ভূখণ্ড দখল করে? ছাঙ্গু উপত্যকা, নাগাল্যান্ড, আকসাই চীন, বালুচিস্তান। একত্রিশের অ্যান্সারটা হবে আকসাই চীন। নেক্সট বত্রিশ নম্বর, ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত যে চুক্তিতে পাঁচটি নীতির কথা উল্লেখ ছিল? সিমলা চুক্তি, পঞ্চনীতি, পঞ্চমীমাংসা, পঞ্চশীল। বত্রিশের অ্যান্সারটা হবে পঞ্চশীল। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, ভারত গণতন্ত্রের এক মহান উদাহরণ, ভারতকে বিশ্বের প্রয়োজন, একথা মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রপতি বলেছিলেন? Joe Biden, Barack Obama, Donald Trump, George W Bush. তেত্রিশের অ্যান্সারটা হবে জর্জ ডাব্লিউ বুশ। চৌত্রিশ নম্বর কোশ্চেন, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতন্ত্রের দেশ? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স। এটা হচ্ছে চৌত্রিশের অ্যান্সারটা হবে ভারত। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, পররাষ্ট্রনীতি বিষয়ক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন কূটনীতিকরা, আমলারা, রাষ্ট্রপ্রধানরা, সরকারি কর্মীরা। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে রাষ্ট্রপ্রধানরা। নেক্সট ছত্রিশ, সাফটা গঠনের প্রস্তাব গৃহীত হয় উনিশশো নব্বই, উনিশশো একানব্বই, উনিশশো উননব্বই, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ছত্রিশের অ্যান্সারটা হবে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, শ্রীলঙ্কায় ভারত শান্তি বাহিনী পাঠায় উনিশশো সাতাশি সালে, উনিশশো আটানব্বই সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো একানব্বই সালে। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে উনিশশো সাতাশি সালে। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, যে প্রতিবেশী দেশে গেলে পাসপোর্ট ও ভিসার প্রয়োজন হয় না? ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ। এটা হবে নেপাল।
নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, জাতীয় স্বার্থ হলো বিদেশ নীতির মূল ধারণা, কথাটি বলেছেন গ্রিন, মর্গেনথাউ, বার্কার, ফাংলেন। এটা হচ্ছে ফাংলে ফাঙ্কেল, ঘ। নেক্সট এবং last question, the limits of foreign policy গ্রন্থের লেখক হলেন Morgenthau, Hartmann, Joseph Frankel, Charles Burton small Marshall. এটা হবে ঘ, চার্লস বার্টন মার্শাল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ভারতের পররাষ্ট্রনীতি কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্সে ছটা ছিল ইউনিটে ভাগ করা, আমি তোমাদের পুরো সিলেবাস আজকে কমপ্লিট করে দিলাম। এরপরে তোমাদের যদি মনে হয় যে কারোর এই কোশ্চেন বুঝতে পারছো না বা কোনো অধ্যায় থেকে অসুবিধা হচ্ছে, আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই অ্যান্সারগুলো করে দেবো। এরপর থেকে আমি তোমাদের সাজেশান দেওয়া স্টার্ট করে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদেরকে শেয়ার করে দিও ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।